আপনাকে আমাদের চ্যানেলের পক্ষ দিয়ে এবং আমার পক্ষ দিয়ে আপনাকে স্বাগতম এবং আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আপনি আমাদের চ্যানেলের পক্ষ দিয়ে যে টাইম দিয়েছেন একটা মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য, এর জন্য খুব ধন্যবাদ। ভালো আছেন তো? সর্বপ্রথম বলি, ভালো আছেন তো?
ধন্যবাদ। মিডিয়ার যিনি কর্মকর্তা তার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে সকল সদস্যকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা। সকলে হয়তো ভালো আছেন, আমরাও ইনশাল্লাহ ভালো রয়েছি।
তো আজকে যে বিষয় নিয়ে লাইভে এলাম সে বিষয়টা হলো যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল এবং ওয়াকাফ সংশোধনী বিল যেটা পার্লামেন্ট বিধানসভায় উঠেছে এবং রাজ্যসভায় উঠেছে এবং পার্লামেন্টেও উঠেছে, যেটা পাস হয়ে গিয়েছে, এ নিয়ে কি বলবেন? সর্বপ্রথম বলি না সর্বপ্রথম বলি যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, এ নিয়ে বলুন।
ছাব্বিশ হাজার যোগ্য সুপ্রিম কোর্ট তাদেরকে বাদ দিয়ে মানে চাকরি থেকে তাদেরকে
বাদ দিয়ে, হ্যাঁ,
সুপ্রিম কোর্টের আইনেতে তারা অপরাধী। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখানে যোগ্য কতজন যোগ্য রয়েছে, কতজন অযোগ্য রয়েছে, সেটা তো দেখার বিষয় রাজ্যের সরকারের, সেটা দেখার
হুম, একদম একদম
কিন্তু বিষয় হচ্ছে এটাই যে দু হাজার ষোলো সাল যে চাকরি যোগ্য চাকরিরা যারা ছাব্বিশ হাজার মধ্যে কজন ঘুষ দিয়ে আর কজন পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে এটা কিন্তু দিতে পারবে।
একদম একদম
কিন্তু বর্তমান শিক্ষামন্ত্রী তিনি জেলে আছে এখন, কিন্তু পার্থ চ্যাটার্জি তিনি জেলে রয়েছে, জেলবন্দি রয়েছে, তিনি অনেক দুর্নীতি করেছে, অনেক তার বিরুদ্ধে মামলা হয়েছে, বা তিনি এখনই কিন্তু তার যে সবচেয়ে বড় যে প্রেসিডেন্ট জেলে রয়েছে।
একদম একদম
প্রথমে জানিয়ে রাখি, যেসব যোগ্য প্রার্থী যারা চাকরি দিয়ে পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে তাদের পাশে সর্বদাই আমরা রয়েছি, থাকবো এবং তাদের জন্য আমরা বুক চিতিয়ে করছি, করব। যোগ্য যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে উত্তরটা মাননীয়া দেবে শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি, সেটা কিন্তু প্রেসিডেন্টকে নিতে মানে প্রেসিডেন্ট কেউ প্রশ্ন করে তা নাকি যোগ্য পাত মানে অযোগ্য যারা, যারা চাকরি বা লেখাপড়া করেনি, যারা ঘুষ চাকরি নিয়েছে, হবে। কিন্তু আমরা দেখেছি যোগ্য প্রার্থীদের মধ্যে কুলতলিতে যেরকম একটা আমার ভাই মাস্টারমশাই তিনি আত্মহত্যা, দুঃখ প্রকাশ করেছিলাম আমরা। সুপ্রিম কোর্ট, আইন, আদালত সবার জন্য সমান। গণতন্ত্র বলে একটা জিনিস, ভারতবর্ষ হচ্ছে গণতন্ত্র, ভারতবর্ষ হচ্ছে আমাদের জাতি ধর্ম নির্বিশেষে যে ভারতবর্ষ ঐক্যটা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে এখানে সরকার যে দু হাজার ষোলো সাল থেকে যে যেসব চাকরি পেয়েছে যোগ্য নিয়োগ দিয়ে মুখ্যমন্ত্রী কিন্তু স্তব্ধ হয়ে আছে, কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা বৈঠক করেছে। কিন্তু এখানে প্রশ্ন, মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে আলোচনা, যোগ্য অযোগ্য কিন্তু অশান্তি তৈরি হয়েছে। কিন্তু কেন? কিন্তু যারা যোগ্য প্রার্থী তারা যেভাবে আত্ম আত্মহত্যা করেছে তার কি হাল হবে সেটা কি মুখ্যমন্ত্রী দেয় না?
তার মধ্যেও দেখা যাচ্ছে যে অনেক স্কুল বা অনেক কলেজ এরকম করে স্কুল বা প্রাইমারি স্কুল, হাই স্কুল এরকম অনেক স্কুলেই দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা আছে বাট শিক্ষক নেই। দিন যাচ্ছে তো শিক্ষক নেই, বাট খালি যাচ্ছে।
যদি একটা শিক্ষক লাখ টাকা দিয়ে চাকরি পেয়েছে, সে শিক্ষক ভাবছে কি যে আমি বাড়িতে বসে মাইনে পাবো। আর যেসব ছাত্ররা খুবই কষ্টর কথা বললেন, প্রাইমারি হোক হাই স্কুল হোক মানে শিশু শিক্ষা কেন্দ্র হোক, আমি একটা সত্য ঘটনা তুলে ধরি। অন্তর্গত বেলপুকুর গ্রাম ফলে একটা শিশু শিক্ষা কেন্দ্র রয়েছে, সেখানে প্রায় আজকের দিনে দাঁড়িয়ে মাস হতে চলেছে সেই স্কুলটা বেশি বন্ধ করেছে। আজকের আপনার এসএসটি মিডিয়াতে চোখে চোখ রেখে বলছি, যেভাবে শিক্ষক কেন্দ্র তৃণমূল কান্ত বন্ধ করে দিয়েছে, সেখানে দু মাস ধরে কোনো টিচার নিয়োগ করেনি এবং এক নিয়োগ করেছিল করেছিল কিন্তু যে যে কোর কমিটি থাকে সেই কমিটিকে জানানো হয়নি। তৃণমূলের তারা গোপনভাবে করেছিল। কিন্তু এখানে বলার হচ্ছে এটাই, ছাত্ররা যাবে কোথায়, তারা শিক্ষা নেবে কোথা থেকে, তার জন্য দায়ী কে? মুখ্যমন্ত্রী। তিনি বাংলার যুব সমাজ বা ছাত্র সমাজকে বন্দুক তুলে দিতে যাচ্ছে, বোম তুলে দিতে যাচ্ছে, নিয়োগ দিতে চাচ্ছে না। কেন? নিয়োগ দিতে গেলে তো মানে শিক্ষক মানে শিক্ষা বা শিক্ষিত হলে কষ্ট হবে। মুখ্যমন্ত্রী নিজের বাড়ির পরিবারের ছেলেরা লন্ডনে পড়ছে, কেউ আমেরিকাতে যাচ্ছে, কেউ মানে মানে বিভিন্ন দেশে পড়াশোনা করছে। মুখ্যমন্ত্রী না যে গরিব বঞ্চিত খেটে খাওয়া শ্রমজীবী ছেলে বা মেয়ে তারা কিভাবে শিক্ষিত হবে, তারা কি সমাজকে এগিয়ে নিয়ে যাবে হয় না।
একদম একদম।
কেন উনি চাই শুধুই গরিব অসহায় লাঞ্ছিত বঞ্চিত শাসিত এবং শ্রমজীবী গুলো মূর্খ হয়ে থাক, কথা বলতে পারে। কিন্তু যে বিষয়টা বললাম যে কুলপি থানার বেলপুকুর গ্রাম পঞ্চায়েত শিশু শিক্ষা কেন্দ্র যেভাবে বন্ধ হচ্ছে এবং যে টিচার চলছে, যে টিচার করেছিল ওখানে, সেখানকার কিছু কয়েকটা মানুষ প্রতিবাদ টিচারকে প্রশ্ন যে আপনি যেখানে নিয়োগ সেখানকার লোকাল সদস্য রয়েছে, কমিটি পঞ্চাশ জন থাকে, পঞ্চাশ জন ছাত্রর মধ্যে তার বাবা মা মানে স্কুল ছাত্রর পিতা মাতা তারা কিন্তু
একদম। একদম একদম।
কমিটির মধ্যে থাকা উচিত। সেই জায়গায় না নিয়ে শিশু শিক্ষা কেন্দ্র বন্ধ পর্যন্ত আমাদের তরফ থেকে বিডিওকে মেল করা হয়েছে, বন্ধ লাস্ট মানে তারা বিদ্যালয়ে তারা তবেই কি করছে, সেখানে বন্ধ করছে রাজ্য সরকার।
একদম একদম।
কিভাবে? এই জন্যে রাজ্য সরকার চাই যে বাংলার ছেলেমেয়েরা না শিক্ষিত হলে তো তৃণমূল কংগ্রেসের ক্ষতি, শিক্ষিত হলে তো মমতা ব্যানার্জির ক্ষতি হবে, শিক্ষিত হলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষতি হবে, শিক্ষিত ক্রিমিনালদের ক্ষতি হবে। বলতে শিখবে সেই ছেলেরা বলতে কেননা যে আমরা শিক্ষিত যোগ্য অর্জন করে পড়াশোনা করে খেটে খাওয়া মাথার ঘাম পায়ে ফেলে এক বছর থেকে লেখাপড়া করে যখন চাকরি পাবে না তখন তারা হাহাকার ছুটবে। তাই আমি মাননীয় মুখ্য শিক্ষামন্ত্রী রয়েছেন ব্রত্য বসু, আমি আবেদন করব যে যত শীঘ্রই পারেন আপনারা এই বিষয়টা রাখবেন। কেননা হ্যাঁ একটা উপকূল, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এখনো পর্যন্ত সেই স্কুল কোনো পরিকল্পনা তৃণমূল কংগ্রেসের পরিকল্পনায়।
হ্যাঁ, আরো একটা দিক দেখা যাচ্ছে, আমরা দেখছি সারা রাজ্য জুড়ে, ভারতবর্ষ জুড়ে দেখা যাচ্ছে ওয়াকাফ সংশোধনী বিল রিজেক্ট মানে বাতিল করার দাবিতে এক বিরাট আন্দোলন। এর মধ্যে দেখা গিয়েছে যে মমতা ব্যানার্জি মাননীয়ার তেনার বক্তব্যে দেখা গিয়েছে যে বাংলায় আন্দোলন করে কি হবে, দিল্লিতে গিয়ে আন্দোলন করো, এ নিয়ে কি বলবেন?
ওয়াকফ সংসদ যেদিন পাশ হয়, অশোক সংসদ ওয়াকফ সংসদীয় যে বিল পাশ করে তার বিজেপি সরকার বর্ম নরেন্দ্র মোদী সরকার তিনি যেভাবে কালো আইনটা পাশ তার তীব্র ধিক্কার জানিয়ে রাখি। মুখ্যমন্ত্রী মোয়াজ্জান মানে হাফ প্যান্ট পরা ইমাম মোয়াজ্জানদের নিয়ে যে তার আলেম ছিল, অনেক পীরজাদাও ছিল সেখানে, কিন্তু মুখ্যমন্ত্রী যদি এটা বলতে পারে যে দিল্লি আন্দোলন করুন, আমার যে আপনার দলের কেন বিল পাস হওয়ার দিনে উপস্থিত ছিলেন না ভোট। দুই, আমার জন্ম হচ্ছে পশ্চিম বাংলায়, আমি থাকি পশ্চিম বাংলায়, আমি বাবা কেন দিল্লি? হ্যাঁ, দিল্লিতে যখন সরকার সরকার যখন আমাদেরকে বলে দিল্লি যত যত যা হবে আমি করব, যাব, আমরা কেন দিল্লিতে গিয়ে আন্দোলন করব? পশ্চিমবাংলা অকফ সংসদ অকফ সম্পত্তি ফিরহাদ হাকিম নিয়ে বসে রয়েছে। আর একটা কথা রাখি, তথ্য দিচ্ছি, আমার মেদিনীপুরের কোনো একটা জায়গায় পার্টি অফিস হয়ে রয়েছে অকফ সংসদীয়, সেখানে মমতা ব্যানার্জি কি নিচ্ছে
একদম একদম একদম, ওটা খবর পাওয়া গিয়েছে।
বলছেন?
ওটা খবর পাওয়া গিয়েছে যে ফিরহাদ হাকিম বা তৃণমূলের পক্ষ দিয়ে যে কবরস্থানের উপরে একটা পার্টি অফিস তৈরি করা হয়েছে, একটা খবর পাওয়া গিয়েছে। হুম,
হ্যাঁ, সেটা তো আমার তথ্য প্রমাণ
হ্যাঁ, একদম একদম
কি বা ফিরহাদ হাকিম যে অকফ সংসদ অকফ সম্পত্তি, আমি পরিষ্কার আপনার চ্যানেলে বলছি, মানে গতকাল আমি পোস্ট করেছি।
একদম একদম একদম। তো দেখা গেল,
আর একটা কথা বলে আছি, আর একটা কথা,
হ্যাঁ,
ইসলাম অফ মানে অফ মানে আল্লাহর হস্তে দান করে দেয়া। আমার মনে লেগেছে আল্লাহর হস্তে দান করে দেবো, ওটা অকফ। যদি বিজেপি সরকার মনে করে যে ওই সম্পত্তিটা আমরা নেবো, কখনো হতে পারে না। এই কালো না, না, পরিষ্কার বার্তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভেবে থাকে, যদি মুখ্যমন্ত্রী থাকে যে উনি যে দিল্লিতে গিয়ে আন্দোলন, দিল্লিতে গিয়ে আন্দোলন, আমি নিজে শুনেছি। আজ পরিষ্কার বার্তা, যে কাছে গিয়ে ওখানে উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন তিনিও উপস্থিত ছিলেন এবং মুসলিম পার্সোনাল রাজ্য কোর উপস্থিত ছিলেন। ধরেন ইমাম, হাফ প্যান্ট পরা ইমাম ছিল, তারা কিন্তু প্রতিবাদ করলো না কেন? এটা কিন্তু আগামী দিনের সমাজের কাছে মানুষ চাইবে।
একদম একদম। তার মধ্যে দেখা যাচ্ছে যে ছাব্বিশে ছাব্বিশে বিধানসভা, আর এখন সংখ্যালঘু সংখ্যা দরদি হিসাবে কাজ করার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়, এক পোস্টের মাধ্যমে উঠে এসেছিল, তো কি বলবেন?
দেখুন, সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক কিছু পোস্ট করে, একটা বার্তা দিয়ে আপনার চ্যানেলে, যদি মুখ্যমন্ত্রী ভেবে থাকে ছাব্বিশের নির্বাচনে সংখ্যালঘুদেরকে আমি বোকা বানিয়ে আবার ভোট নেবো, সংখ্যা আছে ওয়াকফ সংসদীয় যে বিল পাশ হয়েছিল, তৃণমূল কংগ্রেসের তিনটি সাংসদ বা দীপঙ্কর রায় এবং অন্য এক মানে সাংসদ উপস্থিত ছিল না। হ্যাঁ, ভাইপো মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি একটা ছবির মাধ্যমে উপস্থিত ছিল, আরো অনেকে পোস্ট করছে উপস্থিত ছিল না। হ্যাঁ, আমি তর্ক বিতর্কিত বাদ দিয়ে বললাম উনি উপস্থিত ছিল, কিন্তু উনি যে একটা সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি ওয়াকফ সংসদীয় বিলের নিয়ে কি বক্তব্য রেখেছে সেটা কেন সোশ্যাল মিডিয়া দিচ্ছে না? এই একটা। আর যেসব যেসব ইমাম সাহেবরা মুখ্যমন্ত্রী ওই কোথায় রাজি হয়ে গিয়েছে, সালাউদ্দিন আই মনে করে দিই, হজরতের সালাউদ্দিন হুজুরের কথাটা, মৌলানাকে কতল করেছিলেন কেন? ইসলাম বিরোধী কাজ করার জন্যে। আর কিছু আমাদের পশ্চিম কিছু কিছু মৌলানা কিছু তারা ইসলামকে নিয়ে ছেলেবেলা করছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। এবং আরেকটা চোদ্দই এপ্রিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে যে মহা হয়েছিল, ভারতবর্ষের কোনো রাজ্যে দেখা, হ্যাঁ হলে হতে পারে, রেকর্ড ভাঙতেই পারে, পরের চিন্তা। পশ্চিমবাংলার বুকে নেতৃত্বে ছাড়া শুধু জাতীয় পতাকা নিয়ে আমরা ভারতীয়, আমরা বাংলা স্লোগান নিয়ে বিলের মহামিছিল থেকে বাবা সাহেব আম্বেদকরের পর্যন্ত হয়েছে, সেইটাকে কেন্দ্র যেভাবে সকাল এগারোটায় ভোজেরহাট বাসন্তী হাই রোডে যেভাবে মানে উত্তপ্ত হয়ে ওঠে, যেভাবে মুসলিম যুবকদের আইএসএফ কর্মীরা আসছিল বিভিন্ন বয়স, ভাঙড়ের কি সবাই আইএসএফ করে? যদি সবাই আইএসএফ তার তৃণমূলের ঝান্ডা দেখা যেত না। পরিষ্কার। আমি প্রশ্ন করলাম চোদ্দ তারিখে কি শুধুই আইএসএফ এর ছেলেরা এসেছিল?
একদম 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 না না না, একদম
বিভিন্ন ছিলেন।
একদম
সেই জায়গায় দাঁড়িয়ে যখন চোদ্দ তারিখে অত্যাচার করলো, প্রতিবাদী ছেলে বা যুবক ছেলেদেরকে লাঠিচার্জ মাথা ফাটালো, তাদের নামে মিথ্যে মামলা দিল, সেই নিয়ে পশ্চিমবঙ্গ মুসলিম পার্সোনাল ল বোর্ডের ভূমিকা কি?
একদম
কামারুজ্জামান যিনি বিগের জানার দিচ্ছে, তার ভূমিকাটা কি? তিনি কি আপনাদের দ্বারাই, আপনাদের দ্বারাই আমি বলছি, চ্যানেলের দ্বারাই আমি বলছি যে কামারুজ্জামান একটা প্রতিক্রিয়া দিয়েছে, কাসেম সিদ্দিকী একটা প্রতিক্রিয়া দিয়েছে, চৌধুরী একটা প্রতিক্রিয়া দিয়েছে, ফজলুর রহমান প্রতিক্রিয়া দিয়েছে, সেসব আরো স্বচ্ছ যারা প্রতিবাদ করছে, বিভিন্ন রকম প্রতিবাদ, বিভিন্ন রকমের সাংবাদিকরা যেভাবে ভাঙড়ের ছেলেদেরকে চোদ্দ তারিখে মারার পরে এখনো পর্যন্ত গতকাল একটা দাপুটে নেতা না বলে নাম ভাইকে যেভাবে অন্যায়ভাবে গ্রেফতার করে সরকারের পুলিশ কলকাতা, সেই ভাঙড় তারা পুলিশ, আমি নিজেই ফেসবুক পোস্ট করেছি একটা ছোট ভিডিও ভাঙড়ের ছেলে পাঠিয়ে,
একদম একদম কাশীপুর থানা থেকে, কাশীপুর কাশীপুর থানা থেকে তুলে নিয়ে গেছে রাহুল মোল্লাকে।
সেটা জন্য বলছি আমি নিজে ছোট একটা ভিডিও তিরিশ সেকেন্ড না করেছি আমি, সেখানে সাধারণ যুবকরা প্রশ্ন করছে যে স্যার আপনি যে একটা পুলিশ অফিসার, আপনার একটা প্রশাসন, আপনার তার জবাব কিন্তু এখনো পর্যন্ত দেয়নি।
একদম
দেবাংশু ভট্টাচার্য তিনি সোশ্যাল মিডিয়ার স্ক্রিনশট নিয়ে পোস্ট করছে কি দাঙ্গাবাজদের ঠেঙাও। ভট্টাচার্য আপনাকে বলছি, আপনাকে বলছি যদি সৎ সাহস থাকে আপনার দিদিমণি মানে মুখোপাধ্যায়কে প্রশ্ন করুন সংসদীয় বিল নিয়ে করতে হবে কেন?
বাংলার বুকে বহু মসজিদ তালা মারা আছে, বহু বন্ধ রয়েছে, কেন খুলছে না রাজ্য সরকার? তাহলে কি রাজ্য সরকারের সঙ্গে মমতার সঙ্গে আরএসএস কি গোপন তথ্য, আরএসএস এর সঙ্গে কি গোপন একটা, সেটাও ভাবার বিষয়। হ্যাঁ, আমরা দেখেছি দু হাজার একুশে যে বিজেপি যে মন্ত্রী ছিলেন শুভেন্দু অধিকারী আজকে কোন জায়গায়, কিন্তু বারবার দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে পশ্চিমবাংলায়। সুকান্ত মজুমদার, কৌস্তভ মানুষ কয়েক পদের মতন জায়গায় একটা তিনি যেভাবে মুসলিমদেরকে আক্রান্ত করছে, পুলিশের চোখে মুখ্যমন্ত্রী কি চোখ খুলছে না, না ঘুমিয়ে রয়েছে, এখন নবান্নতে যায়নি? তাহলে এদের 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 বিরুদ্ধে কিন্তু পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একবার স্টেপ নেয়নি।
একদম একদম
নওশাদ সিদ্দিকী যখন সুপ্রিম কোর্টে মামলা করতে গেল তখন কাশীপুর থানায় তার বিরুদ্ধে মামলা হলো।
একদম
যখন নওশাদ সিদ্দিকী গেল তখন অভিষেক ব্যানার্জি পাঠালো। কেন? এক আটকানোর জন্য সারা পশ্চিমবাংলার আরএসএস, বিজেপি, তৃণমূল গিয়েছে। করুক না কেন এদেরকে কখনো রুখে রাখতে পারবে না মাননীয়াকে চ্যানেলের দ্বারাই জানিয়ে রাখলাম।
একদম একদম। এর মধ্যেও দেখা যাচ্ছে যে কিছু নেতা মন্ত্রী তৃণমূলের নেতারা বলে আমরা সংখ্যালঘু নেতা, সংখ্যা দরদি নেতা। তো আমরা মানলাম সংখ্যা দরদি, সংখ্যা লঘু নেতা আমরা মানলাম, কিন্তু এখানে কিন্তু থেকে যাচ্ছে, কারণ দেখা যাচ্ছে যে তাদের কোনো ভূমিকাই নেই যে ওয়াকাপ নিয়ে, ওয়াকাপ চলে যাচ্ছে এ নিয়ে কোনো ভূমিকাই নেই, কোনো প্রতিবাদের দরকারই নেই। কি বলবেন?
দেখুন, প্রতিবাদ করে পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি তো বলে দিয়েছে দিল্লিতে গিয়ে আন্দোলন করো। ছাব্বিশ হাজার মানে সুপ্রিম কোর্ট চাকরি প্রার্থীরা চাকরি মমতা ব্যানার্জির পুরো টিম পশ্চিমবাংলা আন্দোলন করছে। কেন? সুপ্রিম কোর্ট তো অর্ডার দিয়েছে, দিল্লি তো সেটা দিল্লি আন্দোলন করতে। তাই এইসব নেতাদের কথা, তৃণমূলের নেতাদের কথা বেকার বলা। কেন আজকের ভাঙড়ে একটা সভা হচ্ছে, নটোরিয়াস শওকত মোল্লা করছে তিনি প্রতিবাদ সভা অকবে। কেন পুলিশ মারলো জনগণকে, যুবককে, আর শওকত মোল্লা কত বড় নটোরিয়াস সার্টিফিকেট মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে, আমার দিচ্ছি না, মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। সেই সব সেই সব আজকের আইএসএফ এর বিরুদ্ধে পথসভা, সেই শওকত মোল্লা আইএসএফ এর বিরুদ্ধে প্রতিবাদ সভা করছে। এগুলো ধিক্কার জানায়। মুখ ভাবছে এই সিদ্দিকুল্লাহ বড় সিদ্দিকি আর তোয়া সিদ্দিকি আর গোটা কয়েক পীরজাদাকে নিয়ে কি উনি যে ছাব্বিশ বাংলার মানুষ মানুষ তৈরি আছে, আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়কে যোগ্য জবাব।
একদম একদম। আমাদের চ্যানেলে এতক্ষণ মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আশা করি আপনি আপনার টাইমটা দিয়ে এবং আমি খুশি হয়েছি আপনাকে পেয়ে। অলমোস্ট thank you.
আপনাদের চ্যানেল আমার
তো আবার দেখা হচ্ছে পরে। হ্যাঁ, ঠিক আছে।
সবাইকে আমার সালাম মোবারক ও ধন্যবাদ জানাই।
ঠিক আছে।